আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করেছেন। আপনারা সকলে তার ভিডিওটা দেখেছেন। তাকে কেন গ্রেফতার করা হয়েছে বা সারা বাংলাদেশের মানুষ সকলে জানে, কিন্তু আজকে মুসলমান নামধারী কিছু নাস্তিকরা আছে, মুরতাদরা আছে, যে আল্লাহ আল্লাহকে কটূক্তি করেছে, ইসলাম বিদ্বেষী কথাগুলো বলেছে, তার পক্ষে সাফাই গাইতেছে এবং তাকে মুক্তি দেওয়ার জন্য তারা আন্দোলন করতেছে, মানববন্ধন করতেছে, স্মারকলিপিও পর্যন্ত দিয়েছেন। আর তাদের তালে তালে রাজনৈতিক কিছু লোক তারা কিন্তু এই বাউল সরকারের পক্ষে নিচ্ছে বাউলদের ভোট নেওয়ার জন্য। আশ্চর্য হয়ে গেলাম এ ধরনের মানুষগুলো যে বাউলদের পক্ষে চাইছিল মুক্তি দেওয়ার জন্য। শুধু তাই নয়, এনসিপির মতো একটা সংগঠন, শিক্ষিত একটা সংগঠন, যাদের কারণে দেশ নতুন করে আবার সুন্দররূপে পরিচালনা হচ্ছে, ভবিষ্যতে নতুন দিগন্ত আসতেছে, অথচ সে তারাও কিন্তু এই বাউল সরকারের পক্ষপাতিত্ব হয়ে কথা বলেছে। তো কি হয়েছে, তাদের নতুন সংগঠন আসার আগে শাপলা ফুল ডুবে যাচ্ছে। তাদের যে কথাগুলো কমেন্ট সেকশনে গেলে দেখবেন এদেরকে মানুষ কিভাবে তাদেরকে বয়কট করতেছে এনসিপিদেরকে। তো যাই হোক প্রিয় দর্শক, এ ফরহাদ মাজহার নামে একটি বুড়া বেটা, এই বুড়ো লোকটা, এই লোকটা কি হিন্দু নাকি মুসলমান আল্লাহ ভালো জানে। কোনোদিন আজ পর্যন্ত এই লোকটাকে দেখি নেই যে ইসলামের পক্ষে কথা বলতে। যারা নাস্তিকরা আল্লাহর বিরুদ্ধে কথা বলতেছে, ইসলামের বিরুদ্ধে কথা বলতেছে, এই লোকটাকে কোনো প্রতিবাদ করতে দেখি না, কোনো প্রতিবাদ তার মধ্যে নাই। অথচ বাউল শিল্পী আবুল সরকার সে আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, ইসলাম বিদ্বেষীমূলক কথাবার্তা বলেছে, যার কারণে তার বিরুদ্ধে মামলা হয়েছে, তাকে গ্রেফতার করেছে। সারা বাংলাদেশের মানুষ এ টু জেড সবাই জানে। এতটুকু জানার পরও সে কিভাবে বলে যে বাউল সরকারের গ্রেফতার করানো হয় নাই, আমারে গ্রেফতার করেছে? তার মানে হচ্ছে বাউল সরকার যেটা বলেছে সে এটার পক্ষে, নাউজুবিল্লাহ। এই লোকটার তো ইমানে চলে গেছে, তো আবার মুসলমানে দাবি করে। তো যাই হোক, এই লোকটার বিরুদ্ধে হেফাজতে ইসলাম বাংলাদেশ সোচ্চার হয়ে গেছে। যদি এই লোকটা যদি তওবা না করে, এই ফরহাদ মাজহার এই লোকটা যদি তওবা না করে, তাহলে আগামীকাল থেকে হেফাজতে ইসলামের কর্মসূচির যে সিস্টেমটা চালু করা প্রস্তুতি চলতেছে।
আপনারা এই সাত থেকে আট দিন পরে হেফাজতে ইসলামের বিশাল বড় একটা মানববন্ধন বা কর্মসূচি শুরু হতে পারে, যদি ফরহাদ মজহার ক্ষমা না চায়, তওবা না করে। আর এটার জন্য এক। দ্বিতীয় নম্বর হচ্ছে তাহলে তাকে গ্রেফতার করতে হবে, ক্ষমা না চাইলে তাকে গ্রেফতার করতে হবে, এক। দ্বিতীয় নম্বর হচ্ছে বাউল শিল্পী যারা ইসলামের বিরুদ্ধে কথা বলেছে তাদেরকে গ্রেফতার করতে হবে। দ্বিতীয় নম্বর, যে যারা বাউল সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করেছে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, আশ্চর্য কথা। তো যাই হোক, তাদের মামলাগুলো প্রত্যাহার করতে হবে, ডিসমিস করতে হবে। যদি না হয় তাহলে সাত থেকে আট দিনের মাথায় হেফাজত ইসলামের পক্ষ থেকে বিশাল বড় একটা কর্মসূচি, আন্দোলন শুরু হতে পারে। দেশ কিন্তু আবার কিন্তু অন্যরূপভাবে চলে যেতে পারে, চলে যেতে পারে মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো শেষ আখের এটাই বলবো, যারা নাস্তিকবাদ, যারা নাস্তিকদের পক্ষে, ঠিক আছে, তাদেরকে আমরা ভোট যাতে করে না দিই। এই নাস্তিকদেরকে, যারা নাস্তিকদের পক্ষে থাকে, যারা নাস্তিকদের পক্ষে থাকে, পক্ষ নিয়ে কথা বলে, তাদেরকে ভোট দেওয়া মানে নাস্তিকদেরকে ভোট দেওয়া। তাদেরকে যে জয় লাভ, তাদেরকে বিজয় করে আনা, জয় করে আনা মানে নাস্তিকদেরকে ঘরে ঢোকা। তো সবাই এক থাকবেন। আর হেফাজত ইসলামের হয়তোবা কর্মসূচি আসতে পারে, যদি এ নিয়ে যদি কর্মসূচি আসে, এ মানে দায়িত্ব হিসেবে সবাই শরিক হবেন। আল্লাহ হাফেজ।